অনেক বোঝানোর চেষ্টা করলাম, বিশ্বাস করো, কিন্তু আমার কথাটাই শুনলো না। আমি
কি ভেবেছো কি তুমি নিজেকে হিরো? মহান হতে গেছিলে? শোনো, ও আমার কাছে মারা গেছে, তুমি বেঁচে আছো, কিন্তু তোমার আমার কথা শোনার এক মুহূর্ত ধৈর্য নেই। ভীষণ তাড়া তোমার। কি করে ভুল বোঝা যায়, আর সেটাকে ধরে তিল থেকে তাল। সেদিন রাতে আমি তোমাকে সবকিছু বলতে চেয়েছিলাম আদি, আর তুমি বুঝে নিলে আমি তোমাকে ডিভোর্স দিতে চাই। আজ যখন আমি এসে বললাম তোমাকে সিরাজকে দেখেছি, তুমি চলে গেলে ওর কাছে। লজ্জা করলো না? তুমি তুমি একজন অসহ্য লোক। তো তোমার সাথে থাকা ইম্পসিবল। আমি আর তুমি কোনোদিনও এক হতে পারবো না। সেদিন যদি এই গিফটটা একবার খুলে দেখতে, তাহলে আজ এভাবে আমাদের এখানে দাঁড়িয়ে থাকতে হতো না। জন্য
নয়ন,
না আদি, আমি আর তোমার জন্য দাঁড়াবো না। তুমি যাও, তুমি তোমার মদের দোকানে ফিরে যাও, ওটাই তোমার জীবন।
নয়ন, স্টপ! আমি আমার বাবাকে ভয় পাই না, আর নিজেকে ওপরওয়ালাও ভাবি না। আমি তোমাকে ভালোবাসি।
সরি ভাইটু, শোনো, আমার অলরেডি বয়ফ্রেন্ড আছে, ফিট অ্যান্ড ফাইন।